এরপরে প্রশ্ন হলো আমি জেনেছি যার চরিত্র যেমন তার জীবন সঙ্গী তেমন হবে আমি আমার জীবনে লিপ্ত হয়েছিলাম এখন সামনে বিভাগ চিন্তা করতেছি তব ক্ষমা প্রার্থনার মাধ্যমে কি মাপ পেতে পারি আশা করি উত্তর আমার এই কথা কে বলল যে যার চরিত্র খারাপ তার জন্য কপালে খারাপ বই আসবে ভালো বো আসবেই না এটা কে বলছে আপনাকে আল খাবি আয়াতের তা সির খুলে বিস্তারিত পড়ার চেষ্টা করে মানে শুধুমাত্র চূড়ান্তভাবে এটাই নয় যে খারাপ খারাপই পাবে প্রথম কথা হলো বেশিরভাগ ক্ষেত্রেই যে খারাপ সে খারাপের দিকেই যায় কিন্তু তাই বলে কোনো মানুষ তার চরিত্র খারাপ তিনি জেনা করেছেন এজন্য তার কপালে জেনাকারে মিলবে এরকম কোনো কথা নাই এটা এরকম কোনো কথা করোনালিস পরিষ্কার করে কথা বলে দেওয়া হয়নি আরে ভাই যে ভালো কথা বলবে তার জন্য ভালো কথা যে মন্দ কথা বলবে তার জন্য মন্দ কথা আল আল আলখা আল্ত ইবাদ লিপ্ত ইবে নত্ত ইউন লিপ্ত ইবাদ আলখাবিহা তো ইসিং এই আয়াতের এই তারসিরটাই সবচেয়ে প্রসিদ্ধ গ্রহণযোগ্য আরো তারসির আছে কিন্তু তাই বলে কোন আলম পৃথিবীতে কোন সতী আজ পর্যন্ত এটা চূড়ান্ত বলতে পারেন পারেননি যে কারোর চরিত্র খারাপ হলে পার কোপালে খারাপ বই মিলবে এটাই করোনালিসে বলা আছে এটা কোথাও নেই কে বলেছে আপনাকে আপনি নিজে আকাম কুকাম করে এখন হয়তো তবা ইস্তেফার করছেন আল্লাহ মাফ করুক আপনাকে তাই বলে এখন ফেরিস্তার মতো একটা মেয়ে আপনার জীবনে হয়তো আসলো আপনি মনে মনে বাসর রাতে ভাবতেছেন হায় হায় এটাও মনে হয় এই দলে খবরদার চিন্তা আরে ভাই আল্লাহ নবী লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী লুত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীর চরিত্র নিয়ে আল্লাহ তাআলা কোরআনে আলোকপাত করছেন না করেন নাই কার স্ত্রী ছিলেন লুত আলাইহিস স্ত্রী ছিলেন এই জন্য আপনি খারাপ মানুষ দেখে আপনার বউটাও যে খারাপ হবে কোনো মেয়ে নিজে খারাপ দেখে তার স্বামীটার বাসের তো মনে মনে চিন্তা করবে এ মনে হয় আমার পার্টির লোক মনে হয় এরকম মনে করা উচিত না খবরদার দাম্পত্য জীবনে এগুলো খুব ভয়ঙ্কর বিষয় অনেক যুবক ভাইরা এগুলোর কারণে সংসারে শান্তি হয় না শুধু মনের ভিতরে তারা ইটিস করে এত ভালো বউ এত ভালো স্বামী সবকিছু কয় না আমি নিজে তো খারাপ ছিলাম তাহলে আমার ভালো তো ভালো আসার কথা না ঘুরে ফিরে বলতে হয় এটাও তলে তলে হে খবরটা এরকম কোনো কথা হ্যাঁ এটা ঠিক যে যার নেচার খারাপ সে খারাপটা চুজ করে নেয় কিন্তু অনেক পাবলিক আছে আছে নিজে খারাপ কিসে না নাই ওই বিয়ের আগে ওই যে প্রেম নাম দিয়েছেন যেটা যেটার নাম আরেক বন্ডা বিয়ে আর কি কিসের প্রেম মেয়েদের হলো ফুচকা চটপটি আর চাইনিজ খাওয়ার দান্দা আর পুরুষদের হলো ময়টারে পড়ায় পড়ায় কাম কুকাম করার দান্দা নাম দিছে কি প্রেম কত সুন্দর একটা নাম আরে ভাই প্রেম তো হলো বৈধ লিগাল জায়গা স্বামীর সাথে স্ত্রী এই অবৈধ জায়গা কিসের প্রেম এটা দুই নম্বরে গিয়ে এই দুই নম্বরই কাজ করে অনেকে এবং সারা জীবন দুই নম্বর করে এরপরে বিয়ের সময় বড় বড় হুজুর করে হাদিয়া তোফা দিয়া খাওয়ায়া চা পানি নাস্তা বলে হুজুর এখন মহিলা মাদ্রাসার একটা মেয়ে আমার জন্য দেখতে হবে লাগে আছে না নাই শুনছে হুজুরের মহিলা মাদ্রাসা আছে আইসে এখন শুধু হুজুরের গায়ে আত্মসে হুজুর মহিলা মাজার একটা মেয়ে দিতে হবে এরকম মানুষ আমাদের দেশে আছে না নাই বলে আগাম পিকাম সব করব কিন্তু গল্লি ঠাট ঠিক আছে বউ হিসাবে উঠাইতে ঠিকই রাবে অবশ্যই ছাড়া উঠাবে না আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করো তো যাই হোক নিজে খারাপ হলেও অন্তত ভালো মানুষকে বিয়ে করার চেষ্টা করতেছে তার এই প্রবণতাটা অন্তত ভালো মাসা আল্লাহ কিন্তু সবার আগে নিজে আল্লাহর কাছে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে নিজেকে ভৎসনা করে ক্ষমা চেয়ে ভালো হওয়ার চেষ্টা করতে হবে কিন্তু তাই বলে আমি খারাপ ছিলাম আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছি তাই বলে এখন আমার খুব ভালো কিছু আসবে না যেটা আমি খারাপ ছিলাম এমন মনে করে আপনি মন খারাপও করবেন না আর অন্য আরেকজনের প্রতি খারাপ ধারণাও করবেন আমি গুণা ছাড়ার জন্য ইনশাল্লাহ পাঁচাত্তর নামাজ পড়তেছি কিন্তু তারপরেও গুনার কাজ ছাড়তে পারতেছি না এখন করণীয় কি গুনার কাজ ছাড়তে পারছেন না পাঁচ সত্ত্ব নামাজ পড়ছেন মাশ আল্লাহ ইন্নাস সল্লাত আতলিল ফাসসা ইউয়েল মুনকার নামাজটাকে একটু সুন্দর করে পড়েন ভাই কিরকম সুন্দর করে পড়েন আমরা বেশিরভাগ মানুষ নামাজ পড়ে খুব হুলস্থুল করি আমি ব্যক্তিগতভাবে আমার একটা মানবীয় দুর্বলতা হলো আমি একটু হুলস্থুল স্বভাবের মানুষ এই যে কথা বলে দেখেন না এত ঘন ঘন কথা বলি অন্য বক্তারা এক ঘন্টা যত কথা বলে আমি আধা ঘন্টা তার চেয়ে বেশি কথা বলি কারণ আমার মুখে এত বেশি চলে এই যে তাড়াহুড়া করার একটা মদ আমার মধ্যে আছে এরপরও আমি মসজিদে দেখি যে আমি তাড়াহুড়া করে নামাজ পড়ার আগেও দেখি ম্যাক্সিমাম মুসল্লির আমার আগে নামাজ শেষ আমি চিন্তা করি হায় হায় এরা তো আমার চাইতে মাসাল্লাহ আরো অ্যাডভান্স দেখা যায় ভাইরা আমার নামাজকে সুন্দর করার চেষ্টা করতে হবে নামাজকে সুন্দর করার চেষ্টা করবেন কোনো মানুষকে যদি দেখেন তার নামাজটা খুব ধীরে ধীরে রুকুতে অনেক সময় নিছে সহজে উঠে না রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়ায় অপেক্ষা করছে অনেক সময় ধরে আস্তে করে সিজ গেছে হুলস্থুল না সিজ গিয়ে আবার অনেক সময় ধরে সিজ করে সিজদের থেকে আস্তে করে উঠছে শ্রদ্ধা করে আল্লাহর সামনে নিবেদন করছে সোজা হয়ে টান হয়ে বসে অপেক্ষা করছে আস্তে আস্তে এরপর আবার আস্তে করে সিদ্ধা যাচ্ছে এই লোকটাকে পাইলে একটু জড়ায় ধরবে কারণ এ আসল নামাজি এক নম্বরের নামাজি এ ক্লাসের নামাজি এরকম নামাজি অনেক মসজিদ আছে গোটা মসজিদে একজনও পাওয়া যায় না অনেক মসজিদে এক দুজন পাওয়া যায় আমি ব্যক্তিগত এরকম কিছু মানুষকে চিনি আমার বন্ধু বান্ধবের মধ্যে মানুষ আছে এরকম অনেক মানুষ আছে আমার কাছে নাম বললাম না নাম বললাম আপনারা সবাই চিনবেন সারা দেশের মানুষ চিনবে সারা দেশের মানুষ চিনবে কিন্তু নাম বললাম না এরকম ভাইয়া আমার আছে জেনারেল শিক্ষিত মানুষ ব্যবসায়ী মানুষ মাদ্রাসার বান্দাও যায়নি কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে আমি নামাজের দিকে তাকায় দিকে আরে আমিও তো এত সুন্দর করে নামাজ পড়ি আমি অনুপ্রাণিত হই যে তাহলে আরো সুন্দর করে আরো আস্তে আস্তে নামাজ পড়ব যে নামাজে কোনো ছাড় নেই তো আপনি যে গুনা থেকে বাঁচতে পারছেন না নামাজটাকে এইভাবে পড়েন ইনশা আল্লাহ দেখবেন অপরাধ এবং পাপের প্রবণতা থেকে আল্লাহ তালা আপনাকে বাঁচাবেন নাম্বার দুই প্রেসক্রিপশনের দ্বিতীয় আইটেম হলো আপনি গুনাহের পরিবেশ থেকে সরে আসবেন আমাদের অনেক ভায়রা গুনাহ ছাড়তে চান কিন্তু গুনাহের পরিবেশ ছাড়তে রাজি না টেলিভিশনে খারাপ জিনিস দেখে হাতে তজবি আছে টিপ টিপই বলে আস্তাগফিরুল্লাহ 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 উনি আস্তাগফিরুল্লাহ পড়ে আর তাকালিসে টিভির দিকে ভুতের দিকে তো আপনি চোখে জেনা করতেছেন আর বলতেছেন যে কত খারাপ দেখছো নাটকার নামে সব বদমাইশি আস্তাগফিরুল্লাহ কত তাকালিস তো আপনি ফেসবুকে মেয়েদের আইডিতে মেয়েদের পেজে আজ পেজে আপনি অ্যাড আছেন যুক্ত আছেন ফলো করে রাখছেন লাইক দিয়ে রাখছেন সেখান থেকে খারাপ জিনিস আছে আহ দেখেন দেখে দেখে বলব হা গুনা থেকে বাঁচতে না হুজুর কি করব ভাই আমার গুনাহের রাস্তা বন্ধ করে দিতে হবে আমি সব জায়গায় বলার চেষ্টা করি যারা কোনোভাবে গোপন গুনা থেকে বাঁচতে পারছেন না পর্নোগ্রাফি থেকে বাঁচতে পারছেন না হস্তমৈথুন থেকে মাস্টারেসন থেকে বাঁচতে পারছেন না খারাপ জিনিস দেখা থেকে বাঁচতে আপনি চাচ্ছেন বের হয়ে আসতে ইমান আছে ছটফট করেন কিন্তু পারেন না সাহস করে হিম্মত করে স্মার্টফোনটা বিক্রি করে ফোনটা একটা বাটনালা ফোন নেন মাত্র ছয় মাসের জন্য ভয় পায় না সারা জীবনের জন্য না মাত্র ছয় মাসের জন্য বাস বাটনালা ফোনে থাকেন বন্ধু বান্ধব বলে দেন দোস্ত ফেসবুক টেসবুক নাই ছয় মাসের জন্য এই লাইনে আছে ফোনে দরকারি কথা বলি শেষ একটু হার্ড ডিসিশন না এটা হলো অপারেশন রুগী যখন সিরিয়াস হয়ে যায় তখন কি করতে হয় অপারেশন করতে হয় শুধু দোয়া দুরুদই কুলাবে না এই অপারেশনটা করেন ছয় মাসে অপারেশন করার পর আপনি দেখেন গুনাহের প্রবণতা আপনার অনেকখানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ স্বচ্ছাস করা যাবে তো ইনশাআল্লাহ এরকম যুবক পাওয়া কোটি যে এটা ছাড়া বাঁচবো আমি আচ্ছা এই মজলিসে এমন কোন যুবক আছে যে স্মার্টফোন নাই বাтуয়ালা ফোন ব্যবহার করে রাত তো দেখি আরে ভাই এখন নাই বাসায় রেখে আসছেন ওটা না চালাক নাকি এরা সব এটা মানুষ কিভাবে আতবে আপনার বাসায়ও নেই এখানেও নেই শুধু বাটনালা ফোনই ব্যবহার করেন কোন ফেসবুকের যুগ নেই মানুষ আছে মার্শাল্লাহ অনেক ফিরেস্ট আছে দেখা যায় এখানে এর মানে এই না যে যাদের কাছে স্মার্টফোন আছে সব শয়তান সেটা আমি বলিনি এদেরকে ফেরেস্তা বলা মানে তাদেরকে খারাপ বলবে হুজুরের কাছে স্মার্টফোন আছে তাই আমি হুজুরকে খারাপ বলছি নাকি স্মার্টফোন ব্যবহার করে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন আপনি ফোন ব্যবহার করেন না ফোনে আপনারা ব্যবহার করে আছে না নাই কীভাবে বুঝবেন ফোন আপনারা ব্যবহার করে কিনা যদি দেখেন যে আপনি অটো হয়ে গেছেন ডাইরেক্ট হয়ে গেছে অটো আর ডাইরেক্ট হওয়া বুঝেননি মানে মোবাইল যে টিপতেছেন এই আঙ্গুল দিয়ে টানতেছেন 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 মনে হয় আপনার কিছু হারাই গেছে মাইলকে মাইল চলে যেতেছেন আপনি এইভাবে আঙ্গুলটা আমার মনে হয় যদি অনুমীক্ষণ যন্ত্রতন্ত্র দিয়ে দেখা হয় আমার মনে দেখা যাবে আঙ্গুলের এই অংশ বেশিরভাগ যুবকের ক্ষয় হয়ে গেছে এত গসায় আঙ্গুলে হয়েছে শরীরের অন্য কোনো জায়গায় এত হয়নি ডাইরেক্ট হয়ে গেছে ওই ডাইরিয়ার রোগীর মতো সবসময় বেরোতে থাকে আপনারও হাত সবসময় চলতে থাকে ভাইর আমার মোবাইলকে ব্যবহার করেন স্মার্টফোন ব্যবহার করে ভালো কিছু করলে ভালো কিন্তু এটাকে আপনি ব্যবহার করেন ফোন যেন আপনাকে ব্যবহার করতে না পারে এই যে সে বলছে না সারা বছরে যে গুণা করতে না পারে মোবাইলে একদিনে সে গুণা করতে পারে আবার সারা বছরে যে সবের কাজ করতে না পারে স্মার্টফোন দিয়ে একদিনে সে সবের কাজ করা যায় আল্লাহ আমাদেরকে নিয়ন্ত্রণ করার তো ভাই দান করুন যেটা বলছিলাম গুনা থেকে বাঁচার জন্য গুনাহের পরিবেশ থেকে সরে আসতে হবে পরিবেশ থেকে সরে না আসলে আপনি বাঁচতে পারবেন এর পাশাপাশি তিন নম্বর আমল হলো নেককার মোত্তাকি পরহেজগার মানুষদের সাথে থাকবেন আর যদি গুনাটা সেকচুয়াল গুণা হয়